হোয়াটসঅ্যাপে কিন্তু একটা দারুণ আপডেট চলে এসেছে। এখন থেকে তোমরা হোয়াটসঅ্যাপেই ChatGPT use করতে পারবে। ChatGPT অ্যাপসটা কিন্তু তোমাদেরকে ডাউনলোড করতে হয়, ডাউনলোড করার পর লগ ইন করে ChatGPT অ্যাপটাকে ইউজ করতে হয়। আর তোমাদেরকে ChatGPT ইনস্টল করতে হবে না, হোয়াটসঅ্যাপেই তোমরা ChatGPT use করতে পারবে। এমন একটা আপডেট কিন্তু আমি আজকে দিতে চলেছি। তো আমি বেশি টাইম নিচ্ছি না, চলো আপডেটটায় যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল বন্ধুরা, আমরা প্রথম হোয়াটসঅ্যাপ অ্যাপটায় চলে যাব। যাওয়ার পর দেখো এখানে কিন্তু তোমরা প্লাস আইকন দেখতে পাবে। এখানে যত মেসেজ চ্যাট রয়েছে এগুলোতে কিছু ক্লিক করবে না, এখানে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে তোমার নাম্বার কিন্তু এখানে যে হোয়াটসঅ্যাপটায় তুমি লগ ইন করে রেখেছো, তোমার নাম্বার দিয়ে লগ ইন করে রেখেছো, সেই নাম্বারটা এখানে শো করবে। তো এইটাতে আমি নর্মালি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে কিন্তু আমরা একটা নাম্বার লিখব, তার আগে প্লাস দিয়ে এখানে নাম্বার টাইপ করব one eight zero zero two four two eight four seven eight. এই নাম্বারটা কিন্তু টাইপ করে তারপরে এখানে সেন্ড অপশানে ক্লিক করব। ক্লিক করলে তারপরে দেখো এইভাবে কিন্তু সেন্ড হয়ে যাবে। তারপরে আমি এখানে কি করব, এই নাম্বারটায় একটু টাচ করব। টাচ করলে দেখো এখানে অপশান লেখা এসছে চ্যাট উইথ এই নাম্বারটা যেটা আমি লিখেছি, এই নাম্বারটাই কিন্তু চ্যাট জিপিটির হোয়াটসঅ্যাপ নাম্বার। এইটাতে ক্লিক করলে দেখো এরকম ChatGPT এখানে কিন্তু চলে এসছে, হোয়াটসঅ্যাপে ChatGPT অপশানটা কিন্তু চলে এসছে। তো এখানে আমি প্রথমে হ্যালো লিখছি, চ্যাট জিপিটিকে প্রথমে হ্যালো লিখছি, লিখে দেখো সেন্ড করলে ও একটু টাইম নেবে। তারপরে কিছু সেকেন্ড পর তার যেরকম লেখা এখানে দেখো কি লেখা উঠেছে, you are messaging ChatGPT an A I assistant, by continuing you agree to our terms and have read our privacy policy at openai, এগুলো দেওয়া রয়েছে। তো এগুলোতে আমরা কিছু দেখছি না। তো তোমরা যা যা প্রশ্ন জানতে চাও, অনেকজন রয়েছো, অনেক কিছু প্রশ্ন তোমাদের মনে রয়েছে যেগুলো কিন্তু চ্যাট জিপিটিতে জিজ্ঞেস করো। তো ChatGPT অ্যাপসে তোমাদের এখন জিজ্ঞেস করতে হবে না, এই হোয়াটসঅ্যাপেই তোমরা জিজ্ঞেস করলে খুব তাড়াতাড়ি উত্তর পেয়ে যাবে। তো আমি এখানে একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি চ্যাট জিপিটিকে, সে উত্তর দেয় কিনা খুব তাড়াতাড়ি আমি সেটা দেখছি। রবীন্দ্রনাথের একটা কবিতা দাও, তারপরে আমি এখানে সেন্ড করব। সেন্ড করলে দেখো কিছু সেকেন্ড পরই কিন্তু সে কিছু তথ্য এখানে দেবে। তো দেখো ChatGPT কিন্তু খুব মুহূর্তের মধ্যে আমাদেরকে চ্যাট করে দিল। হোয়াটসঅ্যাপে যেরকম আমরা চ্যাট করি, তোমাদের ফ্রেন্ডদের যেরকম চ্যাট করো, সেও কিন্তু অনেক সময় দেরি করে, কিন্তু ChatGPT খুব তাড়াতাড়ি এখানে উত্তর দিয়ে দিল। যেরকমই ChatGPT অ্যাপসে তোমরা তোমরা সুফলটা পাও, এখানে কিন্তু ChatGPT হোয়াটসঅ্যাপেও তোমরা এরকম কিন্তু পেয়ে যাবে। তো আমি এখানে আরেকটা অড টাইপের প্রশ্ন জিজ্ঞেস করছি, যেটা হয়তো ChatGPT নাও জানতে পারে, সেরকম একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, সে উত্তর দিতে পারে কিনা আমি দেখছি।
মোবাইল কে আবিষ্কার করেছিল? তো দেখো এরকম আমি একটা প্রশ্ন কিন্তু দিলাম, উত্তর দেয় কিনা আমি দেখছি। তো দেখো এখানে কিন্তু খুব মুহূর্তের মধ্যে এখানে দিয়ে দিল মোবাইল ফোন আবিষ্কার করেন মার্টিন কুপার। তো তোমরা চ্যাটজিপিটি ইউজ করো, তার থেকে চ্যাটজিপিটি হোয়াটসঅ্যাপটা ইউজ করো, খুব ইজিলি তোমরা ইউজ করতে পারবে, খুব তাড়াতাড়ি কিন্তু সে উত্তরও দিয়ে দেয়। এইরকম চ্যাটজিপিটি হোয়াটসঅ্যাপ যে রয়েছে, আশা করি তোমরা এটা ভালো করে বুঝতেও পেরেছো। তো এইভাবে কিন্তু চ্যাট জিপিটিতে তোমরা চ্যাট করে সব উত্তর জানতে পারো, যেগুলো তোমাদের মনে প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো তোমরা অডও মনে হয় সেগুলো দিলেও কিন্তু দেখছি দিয়ে দিচ্ছে। তো আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো। আর চ্যাট জিপিটির তোমরা হোয়াটসঅ্যাপে এরকম ইউজ করতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করো। আর তোমরা কমেন্ট করো এইভাবে যে আমি প্রসেসটা দেখালাম, চ্যাট জিপিটিতে মেসেজ করার পর তুমি উত্তর পাচ্ছ কিনা, এটা কিন্তু কমেন্ট করবে। তো দেখাবে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।